আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আশা করি সব ভালো আছেন এবং সুস্থ আছেন। এগুলো হচ্ছে ফ্রি সাইজের কিছু কুর্তি টু পিস, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এখানে তিনটা কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা ফুল ভিডিওটা কন্টিনিউ করেন। এই কাপড়টা হচ্ছে বাংসুর কাপড়, বাংসুর ফেব্রিক। এটা হচ্ছে কুর্তি, এটা হচ্ছে সেমি লং কুর্তি আর কি। পুরো সাইজ থাকবে একদম ফ্রি সাইজ, যে কোনো আপনারা ইউজ করতে পারবেন। এটাতে কোমর বড় ছোট করার জন্য দুইটা ফিতা দেওয়া আছে, ফিতার মাধ্যমে হচ্ছে কোমর বড় ছোট করে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে হাতে জামার মধ্যে এখানে সামনে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে আর কুচি করা আছে। এটা হচ্ছে প্লাজো, প্লাজো হচ্ছে প্যান্ট আর কি, একদম ফ্রি সাইজের একটা ফ্যান দেওয়া আছে। পায়জামার নিচেও কিন্তু এখানে লেজের লেস করা আছে, লেজের কাজ করা আছে। সো এটা কালার আছে তিনটা, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আর একটা কালার। এগুলো সাইজ থাকবে একদম ফ্রি সাইজ, সবাই ইউজ করতে পারবেন। আর কাপড়টা থাকবে বাংসের কাপড়, প্রিমিয়াম কোয়ালিটি। এটা এগুলো প্রাইস থাকবে অনলি মাত্র সাতশো টাকা। সাতশো টাকার মধ্যে এগুলো নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে একদম খয়েরি কালার আর কি, লাল খয়েরি। এই কালারটা থাকবে হচ্ছে লাল খয়েরি কালার। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আর সারা দেশে ফুল ক্যাশ অন ডেলিভারি এগুলো নিতে পারবেন। এখানে কিন্তু লেস লেজের কাজ করা আছে, পায়জামার নিচে কিন্তু এখানে লেস লাগানো আছে। আর এটা হচ্ছে জামাটা, জামাটা কিন্তু এখানে লেজের কাজ করা আছে এবং কুচি করা আছে। কাপড়টা হচ্ছে premium quality, semi long top. Price থাকবে অনলি মাত্র সাতশো টাকা। ভিডিও ভালো লাগলে একটা লাভ লাইক করে দিবেন, আর ভিডিও হচ্ছে একটু শেয়ার করে দিবেন যাতে অন্যরাও দেখতে পারে।